আজকে আমরা খুবই কাজের একটি ওষুধ নিয়ে কথা বলবো। ওষুধটির নাম হলো রিভার্ট ট্যাবলেট। রিভার্ট ট্যাবলেটে আছে দুটি প্রধান উপাদান, একটি হলো সিনারিজিন এবং আরেকটি হলো ডাইমেনহাইড্রিনেট। রিভার্ট এটা সাধারণত ব্যবহার করা হয় বমি বমি ভাব, গাড়িতে চড়লে মাথা ঘোরা বা ভ্রমণজনিত অসুস্থতা এর চিকিৎসায়। রিভার্ট যেভাবে কাজ করে, এই ট্যাবলেটের দুটি উপাদান, একটি হলো সিনারিজিন যা কাজ করে মাথা ঘোরা কমাতে, আর দ্বিতীয় হচ্ছে ডাইমেনহাইড্রিনেট যা কাজ করে বমি ভাব দূর করতে। দুটি একসাথে কাজ করে আপনাকে দেয় আরাম। এছাড়াও এক নম্বরে যে কাজটি করে, ভার্টিগো বা মাথা ঘোরা, যাদের মাথা ঘোরা বা ঘর ঘুরছে মনে হয়, বিশেষ করে কানে বা ব্রেনের সমস্যার কারণে, তাদের জন্য এই রিভার্ট খুবই কার্যকর। এই ওষুধ সেবনে ব্রেনের ভারসাম্য রক্ষাকারী অংশে কাজ করে, মাথা ঘোরা কমায়। 2 নম্বরে মিনিয়ার রোগে, যেমন এটি এক ধরনের কানজনিত সমস্যা যাতে মাথা ঘোরা, কান বন্ধ হয়ে যাওয়া আর কানে ঝিঝি শব্দ হয় এমন অনুভূত হওয়া, রিভার্ট এই উপসর্গগুলো কমাতে খুব ভালো কাজ করে। 3 নম্বরে বমি ভাব বা বমি কমাতে, ভ্রমণের বাইরে জন্য কোনো কারণে যদি বমি বা বমি ভাব হয়, যেমন গ্যাস্ট্রিক, ভাইরাস বা ওষুধের পার্শ্বপ্রতিক্রিয়া, তখন এই রিভার্ট দেওয়া হয়। 4 নম্বরে মাইগ্রেন বা মাথা ব্যথার জন্য বিশেষ কিছু ক্ষেত্রে যেসব মাইগ্রেন মাথা ঘোরা বা বমি ভাব হয় সেখানে রিভার্ট সাহায্য করে। 5 নম্বরে কানের ভারসাম্যজনিত সমস্যা, যেসব সমস্যায় শরীরের ভারসাম্য ঠিক থাকে না বা হাঁটতে সমস্যা হয় সেখানে রিভার্ট উপকারে আসতে পারে। ব্যবহার বিধি জেনে রাখুন বা সেবন বিধি। রিভার্ট ট্যাবলেট সাধারণত খাওয়া হয় ভ্রমণে বের হওয়ার 30 মিনিট আগে অথবা একটি করে দিনে 3 বার সেবন করতে দেওয়া হয় বা চিকিৎসকগণ দিয়ে থাকে। সতর্কতা জেনে রাখুন। গর্ভবতী নারী ও শিশুদের ক্ষেত্রে ব্যবহারে সাবধানতা অবলম্বন করতে হবে। ঘুম ভাব বা ঝিমুনি আসতে পারে, তাই ওষুধ খেয়ে ড্রাইভিং করবেন না বা কোনো যন্ত্রপাতি চালনা করবেন না। যাদের লিভার, কিডনি বা হৃদরোগ আছে তারা অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন।
সাইড ইফেক্ট সম্পর্কে জেনে রাখুন। সম্ভাব্য কিছু পার্শ্ব প্রতিক্রিয়া হলো মাথা ঘোরা, ঝিমুনি, মুখ শুকিয়ে যাওয়া, অ্যালার্জি খুব কম পরিমাণে দেখা দেয়। যদিও কোনো সমস্যা তীব্র আকারে দেখা দেয়, তাহলে আপনি তাৎক্ষণিক চিকিৎসকের সাথে যোগাযোগ করুন। রিভার্ট ট্যাবলেট ভ্রমণের সময় অনেকের জন্য উপকারী, তবে মনে রাখবেন প্রতিটি ওষুধের ভালো এবং খারাপ দিক থাকে। তাই ওষুধ খাওয়ার আগে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নিন।